এই রোহিঙ্গা সমস্যাটা এটা একটা পুঞ্জীভূত সমস্যা। এটা উনিশশো আটাত্তর সাল থেকে এটা শুরু হয়। বিশেষ করে রোহিঙ্গারা এর আগ পর্যন্ত বাংলাদেশে তাদের আসা যাওয়াটা ছিল, কিন্তু এত বড় মাত্রায় তারা আসা শুরু করে সেটা হলো আটাত্তর সালে। পরবর্তীতে বিরানব্বই সালে আবারও ইনফ্লাক্স হয়, আবারও মিয়ানমারের সাথে এটা নিয়ে টানাপোড়েন হয়। সেই টানাপোড়েনের প্রেক্ষিতে আমরা সেই সময়ও প্রায় দুই লাখ তিরিশ হাজারের মতো রোহিঙ্গা আমরা ফেরত পাঠাতে সক্ষম হই। কিন্তু খুবই দুর্ভাগ্য হচ্ছে যে আমরা দুই লক্ষ চল্লিশ হাজার এবং পরবর্তীতে দুই লক্ষ তিরিশ হাজার রোহিঙ্গা ফেরত পাঠাতে পারলেও ওই সময়েই আরও পাঁচ লক্ষ রোহিঙ্গা নানাভাবে বাংলাদেশে ঢুকে, চোরাই পথে নানাভাবে বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে। এই এটা নিয়ে এই মিয়ানমারের সাথে আমাদের এই টানাপোড়েন চলতে থাকে। এবং বড় বিষয় হচ্ছে যে মিয়ানমার যে একটা পটেনশিয়াল কান্ট্রি, এটা এক রোহিঙ্গা ইস্যুতেই চাপা পড়ে গেল আমাদের কাছে, এবং আমরা হয়ে গেলাম এই রোহিঙ্গা ইস্যুর সবচেয়ে বড় ভিক্টিম। এখানে রোহিঙ্গারা ভিক্টিম, এই মুসলিম জনগোষ্ঠী, এরা আমার ডাউট হচ্ছে এরা যদি অন্য ধর্মাবলম্বী হতো তাহলে বোধহয় বিষয়টা এভাবে আসতো না আমাদের উপরে। কারণ তারা যদি বুদ্ধিস্ট হতো তারা হয়তো অন্যদিকে টার্ন করতো, তারা যদি হিন্দু হতো তাহলে এটা ইন্ডিয়ার দিকে টার্ন করতো। এটা মুসলিম হওয়ার কারণে এবং এরা চিটাঙ্গের সাথে এদের ল্যাঙ্গুয়েজ, খাওয়া দাওয়া মেলার কারণে এটা আমাদের ঘাড়ে অবধারিতভাবে এই জিনিসটা চলে এসেছে। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে যে সতেরো সালে যে ইনফ্লাক্সটা হয় সেটাতে প্রায় দশ পনেরো দিনের ব্যবধানে প্রায় সাত লক্ষ সাড়ে সাত লক্ষ রোহিঙ্গা একসাথে ঢুকে বাংলাদেশে। আজ পর্যন্ত, আজকে চল্লিশ বছর আমরা এই ইস্যুটার সমাধান, পঞ্চাশ বছর প্রায় এই ইস্যুটার সমাধান করতে পারলাম না। এই এই জটিল সমস্যার এটার আমি যেটা মনে করি এটা এটার দুইটা পার্ট। একটা হলো যে আপনি তাদেরকে ফেরত পাঠানো, ফেরত পাঠানো ছাড়াও যতদিন আপনার তাদেরকে রাখতে হবে সেইটাও আপনি ভালোভাবে রাখতে হবে। কীভাবে ভালোভাবে রাখতে হবে সেটাকে ম্যানেজ করতে হবে, সেটা ডিল করতে হবে। সেটা যদি ডিল না করেন তাহলে এরা যদি খাবার কমে যায় ওখানে তাহলে এরা অপরাধের দিকে ঝুঁকবে, এরা জীবন এখানে তো আর এভাবে আদামরা হয়ে থাকবে না, এরা তখন আপনার নানা দিকে ছড়িয়ে ছিটিয়ে পড়বে, এরা আপনার শহরে ঢুকবে, এরা নানাভাবে আপনাকে আপনার বনাঞ্চলের উপরে প্রভাব ফেলবে, এরা খাদ্যের অন্বেষণে বিভিন্ন জায়গায় কর্মসংস্থানের বা কাজ খুঁজবে, লুকোচুরি করে ওখানে গিয়ে কাজ করবে। তো সুতরাং এইগুলো এটাকে ম্যানেজ করতে হবে আপনার। দুনিয়ার বিভিন্ন দেশে এরকম মানে উদ্বাস্তুরা আছে, আমরা এদেরকে রিফিউজি বলি না, উদ্বাস্তু বলি না, আমরা বলি তারা ঘটনাচক্রে বা মানবিক কারণে আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি, তাদেরকে আমরা রিফিউজি স্ট্যাটাসও দিচ্ছি না।
তো দুনিয়ার বিভিন্ন দেশে রিফিউজিরা আছেন, তো সেইটার ম্যানেজমেন্ট কিভাবে হয় সেইটার বিবেচনায় আমরা তাদেরকে ওয়েল ম্যানেজমেন্টের আওতায় রাখতে হবে, আদারওয়াইজ এরা কিন্তু নানা রকম যন্ত্রণা তৈরি করবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই সংকটের সবচেয়ে বড় ভিক্টিম হচ্ছে রোহিঙ্গারা আর আমরা বাংলাদেশিরা। আপনি কক্সবাজারে মার্জিনালাইজ হয়ে গেছে আমাদের বাংলা বাংলাদেশিরা, ওখানে রোহিঙ্গার সংখ্যাই বেশি, এবং এটা সমাজে একটা ইমব্যালেন্স তৈরি করে। সুতরাং এটাকে একটু ওয়েল ম্যানেজমেন্ট দরকার, ডিপ্লোম্যাটিক্যালি এই ইস্যুটাকে জিইয়ে রাখতে হবে। ইউক্রেন ওয়ারের পরে রোহিঙ্গাটা একটু চাপা পড়ছিল, সেই জায়গাটাতে আমরা কিন্তু এই নতুন সরকার আসার পরে এই সরকারকে ক্রেডিট দিতে হবে, এই নতুন সরকার কিন্তু এই ইস্যুটাকে আবার টপে নিয়ে রাখতে মানে নিতে সক্ষম হয়েছে। এই ইস্যুটাকে দুনিয়াতে জিইয়ে রাখতে হবে এবং এটার সমাধান না হওয়া পর্যন্ত এই মানুষগুলো যাতে মানবিক সংকটে না পড়ে, খাদ্য সংকটে না পড়ে, অপরাধে না জড়ায়, এবং সবচেয়ে বড় জিনিস এরা যেন উগ্রপন্থার দিকে না জড়ায়, আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতাকে প্রশ্নের মুখে না দাঁড় করায়, এরা যাতে আপনার ড্রাগের ওই বিজনেসে না জড়ায়, এটা আমাদেরকে নিশ্চিত করতে হবে। এবং এখানে রাজনীতির ঊর্ধ্বে উঠে সব মত পথ ভুলে জাতীয় সংকট হিসেবে এটাকে অ্যাড্রেস করতে হবে।